এটি একটি ডিজিটাল সেল মেশিন। এই সেল মেশিনের ভিতরে বিভিন্ন ধরনের চিপস, পানি, কোক, স্প্রাইট, মোজো, ফ্রুটিকা, স্প্রিট এ জাতীয় জিনিসগুলো রাখা আছে এবং প্রত্যেকটি ডিসপ্লে করা আছে দাম সহ। আপনি যে পণ্যটি নিতে চান সে পণ্যটি সিলেক্ট করে পেমেন্ট অপশানে আপনাকে নিয়ে যাবে। কয়েকটি গেটওয়ের মাধ্যমে আপনি পেমেন্টটি করতে পারবেন। বিকাশ, নগদ, রকেট এবং ক্যাশের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। খুব সহজেই বিকাশ থেকে আপনি পেমেন্টটা করতে পারবেন। বিকাশ অপশানটি সিলেক্ট করলেই একটি কিউআর কোড চলে আসবে। বিকাশ অপশান থেকে পেমেন্ট অপশান থেকে কিউআর ওপেন করে সহজে আপনি পেমেন্ট সিলেক্ট করে পেমেন্ট করে দিতে পারবেন। পেমেন্ট রিসিভ হয়ে যাওয়ার সাথে সাথে পণ্যটি নিচের একটি বক্সে চলে যাবে, যেটা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি এভাবে চাইলে বেশ কয়েকটি পণ্য এরকমভাবেই আপনি কিনতে পারবেন। যে পণ্যগুলো আপনি কিনতে পাবেন বিভিন্ন ডিসপ্লেতে সেভাবে আছে। আপনি হাতটা সোয়াইপ করে করে এই ডিসপ্লেতে টাচ, টাচের মাধ্যমে আপনি কাজ করে যে জিনিসটা কিনতে যাবেন সেই জিনিসটার উপর টাচ করে কয়টি পণ্য কিনতে চান, মানে কোয়ান্টিটি কত সেটা আপনি ওখানে দিতে পারবেন, এক কি দুই বা তিন। তারপর আপনার পেমেন্ট অপশানটি চলে আসবে, পেমেন্ট করবেন, সেটা আপনি ক্যাশও করতে পারবেন। ক্যাশে থেকে আপনার ডিজিটাল পেমেন্টগুলো বেশি এখানে বেটার। আপনার কিউআর কোডের মাধ্যমে সঙ্গে সঙ্গে পেমেন্টই করতে পারবেন। পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনি পণ্যটি নিচের হাব থেকে রিসিভ করতে পারবেন খুব সহজেই।